কত সুন্দর, আয় আমরা খেলি।
তোদের ওই নোংরা হাতের বানানো পিঠা না আমরা কেউ খাই না এখানে। বের হও ফকিনির বাচ্চারা, বের হও।
ভাবে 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 আমার
তুমি যে ঢাকায় আসছো, তোমার তো নিজেরই থাকার জায়গা নাই, এদেরকে কোথায় রাখবা?
জি।
এই অসময় আবার কি আসলো?
আসসালামু আলাইকুম ভাবে।
তুমি এখানে
ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছে,
কি প্রয়োজন?
ভাইয়ের সাথে দরকারি কথা আছে।
তো কথা আছে কল দিয়ে বলতা, সমস্যা কি?
কল না, ভাইয়ের সাথে সামনাসামনি কথা বলতে।
তাহলে তার অফিসে নিচে যা দাঁড়া থাকতা, সে বের হলে কথা বলে চলে যেতা। বাসায় আসছো কেন?
ভাবে ভাবে এমন করছেন কেন? এতদিন পরে আসলাম দেশের থেকে। আসো
কি সুন্দর ভাবি,
এদিকে আসো।
এই
কত সুন্দর শাড়ি।
দূর সরো,
বাবরি গহনাটা কত সুন্দর দেখ,
হাত দাও কেন?
এই
এরকম একটা শাড়ি পরার কত ইচ্ছা।
কি অবস্থা, বস্তি নাকি তোমরা? চোখে দেখো না জীবন কখনো?
ভাবে, ওরা তো গ্রামে থাকে, হয়তো এত মডার্ন যুগের না, এই জন্য
তুমি তোমার ভাইয়ের বাসায় আসছো ভালো কথা, এদেরকে কেন নিয়ে আসছো? হুম,
এরা কোনোদিন ঢাকা শহরে আসবে না।
ভাবির চুল পাইকা গেছে, ভাবি কি বুড়ো?
চুলগুলো কত
সরো, দূরে সরে দাঁড়াও।
ভাবে হয়েছে কি, এরা তো কোনোদিন ঢাকা শহরে আসেনি। আমি আসতেছিলাম তো, তো বললো ভাই আমি যাব ঢাকা শহরে বেড়াতে, তো এই জন্য নিয়ে আসলাম।
তুমি যে ঢাকায় আসছো, তোমার তো নিজেরই থাকার জায়গা নাই, এদেরকে কোথায় রাখবা?
জি না, আমার ভাইয়া আছে না,
হুম, তোমার ভাইয়া কি করবে?
আমার ভাইয়া আছে না।
কোলে নিয়ে বসে থাকবে? এখানে দাঁড়ায় না থেকে তোমার ভাইয়ের অফিসে যাও। হাই,
মনে হয় তো কম্পিউটার এটা না?
হাতাহাতি করতেছো কেন?
কি সুন্দর চুড়ি,
এই সমস্যা কি? হ্যাঁ,
কি সুন্দর, দেখ একটু বসে দেখ।
নরম আছে না? ভালোই তো লাগতেছে।
আমরা যখন ছোটবেলায় খেলতাম না, কত সুন্দর, আয় আমরা খেলি,
এই নামো, নিচে নামো,
অনেক সুন্দর। আর
ভাবি কত আরাম।
নামো,
ভাবে ওরা এত কিছু বোঝে না।
বের হও বাসা থেকে। এদেরকে নিয়ে এখনই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হও, যাও।
ভাবি জানি কেমন করে, আমগো বাসা যাইলে, আমগো বাড়িতে যাইলে আমরা তো এমন করি না, আপনি এমন করেন কে?
এই ধাক্কা দিলা কোন সাহসে আমাকে?
ভাবে ও খুব ভালো মেয়ে।
হ্যাঁ,
আপনি আমার ভাবি একটু শয়তানি মাস্কার তো করতেই পারে, তাই না?
এই বের হও বাসা থেকে, এই এদেরকে নিয়ে বের হও।
ভাবি এরকম করেন কেন?
ভাবি নাস্তা রাস্তা দিবেন না আমরা?
বিয়াদব, অনেকক্ষণ ধরে শুনতেছি। বের হও,
ভাবে
মেহমান মেহমান আসলে তো চা পানি দিতে হয়।
বের হও, ফকিনির বাচ্চারা, বের হও।
ভাবে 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 আমার আমার একটা কথা শোনা, ভাইয়ার জন্য আম্মু পেটা দিয়েছিল,
কি শুনবো? তো
ভাইয়াকে দিতে বলেছে।
তোদের ওই নোংরা হাতের বানানো পিঠা না আমরা কেউ খাই না এখানে।
ভাবি অনেক শখ করে আম্মা দিছে, ভাইয়া অনেকদিন দেশে যায়নি তো।
বের হ। বের হবি নাকি সিকিউরিটি গার্ডকে ডাকতে হবে? কোনটা? হুম, হাই, এদিকে আসো, বের হও। এই কি নিয়ে আসছিস ব্যাগে করে? এগুলো নিয়ে বের হও।
হুম, পিঠা খায় না, পাইলে তো আর ছাড়ে না। ভাইয়ারে দেখতাম চাচি যখন পিঠা বানাইতো, পিঠা তো খাইতে খাইতে চাচির হাত চাইটাও খাইয়া ফেলতো। আর আপনি এত অহংকারী কেন? হ্যাঁ,
কত দামি পিঠা আনছি দেখেন ভাবি,
এত অহংকারী ভালো না কিন্তু।
বাসা থেকে বের হবি?
বাসা থেকে কেন বের হবো? এখানে আর এক সপ্তাহ থাকবো, দেখবো ঘুরবো ঢাকা শহর। না ভাইয়া কি বলস?
কত মজা করবো আমরা না
হ্যাঁ মজা যাবে।
এই যাদব, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি।
ভাবি? মা মারতেছেন কেন?
বের হ, ওঠ, বের হ, ফকিনের বাচ্চা,
ডাইনি কোথা থেকে বিয়ে করছো ভাইয়া?
আব্বা আসেন।
বের হ।
ভাবি আসসালামু আলাইকুম ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া
ঠিক আছে, ভালো আছো ভাইয়া?
হ্যাঁ, তোরা হঠাৎ করে
এই যে আম্মা পিঠা বানাইছে, বললো যে ভাইয়াকে দিয়ে আসো, এই জন্যে। আর এরা দুজন আমার পিস পিছে লাগিয়েছে।
কেমন আছিস তুই?
ভাইয়া ভাবি মারছে।
তুই একটা ফোন দিতি।
কোন দিনে আম্মা বলেছে খুব দূরত্ব, তুই চলে যা, পিঠা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি।
ও তো আমার অনেকবার বলছে ঢাকা আসবে ঢাকা আসবে, আমি তো আনি নাই। দেখ ভালো করছো নিয়ে আসছো। এদের নাস্তা টাস্তা দিছো?
কি এইসব,
হ্যাঁ,
কি এইসব বাসার মধ্যে?
এই দুটো আমার বোন, আরও তো চিনোই আমার ভাই, চাস্তো বোন আমার, খুব ভালো ওরা।
এই বাসায় কেন আসছে? এদের যে পরিবেশ, আইসা যা শুরু করছে তা যদি দেখতা।
তোমারে দেখ, ওরা তো গ্রামে থাকে, ওরা কি এই পরিবেশ দেখছে কখনো বলো?
দেখেনে আসছে কেন?
আসছে তোমারে দেখতে আসছে,
কেন আমার কি রূপ বায়া বায়া পড়ে?
তুমি ওদের ভাবি না, এই জন্য দেখতে আসছে।
তো সবাইকে দেখার তো প্রয়োজন নেই তো।
আম্মা
আমি কি দেখতে গেছি ওদেরকে?
তুমি এভাবে কথা বলতেছো কেন?
কিভাবে বলবো, আজব।
আবার বলো আজব। আমার ভাই বোনেরা, ভাই বোনের সাথে কি এইভাবে কথা বলে কেউ? এরকম আচরণ করে কেউ? হ্যাঁ,
তোমার ভাই বোন যেখানে ছিল এখানেই তো থাকতে পারে, এখানে আসার কি প্রয়োজন? তুমি যেই তা,
ভাই ভাইয়ের কাছে আসবে না? ভাইয়ের কাছে কি বোন আসবে না? হ্যাঁ,
এটা কি তোমার বোন?
তারপর বোন না এরা, চাস্তো বোন, আমার রক্ত এরা।
তোমার চাচাতো বোন?
এমন ভাবে কথা বলো মনে হয় এরা ওকিন্নি ফকিন্নি, এদেরকে তুমি চিনোই না, আমিও চিনি না। তুমি চিনো না ভালো কথা, এই জন্য আমি চিনবো না?
ফকিরে থেকে না কম কিছু না, দেখো না।
দেখো এই ধরনের কথা বলবা না, এরা আমার সব কিছু। ছোটবেলা থেকে আমার চাচা চাচি আমার জন্য অনেক কিছু করছে।
আর আমি কি টিস্যু?
তুমি আমার ওয়াইফ,
আমার সাথে সংসার করতে চাইলে এদেরকে বের করো বাসা থেকে।
কেন এদেরকে বের করব? হ্যাঁ, তুমি এরকম আচরণ করতেছো কেন?
পরিবেশ বুঝে না কিছু না।
তুমি কি খেয়াল করছো কে আসছে আমার সাথে? এখনো খেয়াল করছো কে আসছে আমার সাথে? দেখছো একবারও?
শোনো, আমার যা বলার ছিল আমি বলে দিছি।
ভাবি আমরা তো থাকতে আসিনি।
কি বিয়ে করছো ভাইয়া?
আমাদের নাস্তা বদল মাইর দিচ্ছে।
তোমার আব্বা আসছে আমার সাথে, তুমি কি দেখছো?
হ্যাঁ, তুমি আব্বার সামনে এই ধরনের কি ধরনের তুমি আচরণ করতেছো? তুমি কি এইগুলো শিখেছি তোমার বাবা?
শোনো, আমার বাবা নিয়ে কথা বলবো না একদম।
তোমার বাবা আসছে এখানে, তোমার বাবা তোমার আচরণ দেখছে সবকিছু।
তোমার ভাই বোনদের আচরণ তো দেখো নাই,
বললাম না ওরা অবুঝ, ওরা বুঝে না, ওরা বুঝে না।
অবুঝ, বুঝে না।
তুমি তো বুঝো, তুমি তো বুঝের মেয়ে, তাই তুমি এরকম করলে কেন?
তোমার ভাই বোন না সেই কারণে বুঝে না এখন, তাই না?
দেখে সমস্যাটা কি? ব্যাগটা নিয়ে এসো এখান থেকে,
আমার কিচ্ছু বলার নাই আব্বা, আমার কিচ্ছু বলার নাই আপনার মেয়ে।
রাখো এখানে রাখো। সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা?
তুমি দেখতেছো না
আমি তো দেখতেছি মানুষ দেখতেছি, আমি তো কোনো গরু ছাগল বা জীব জানোয়ার এই ধরনের কিছু দেখতেছি না।
জীবজন্তুর মতো এরা।
কিন্তু মানুষের সাথে জানোয়ারের মতো আচরণ করতেছে একজন মানুষ, এটা দেখতেছি। এটা কোনো সভ্য সমাজের কোনো সভ্য মানুষের দ্বারা এটা সম্ভব না।
আবার শিক্ষিত, তুমি আমার প্রচুর শিক্ষিত, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করতে সেটাই তো জানো না তুমি।
নিজে অন্যায় করো, নিজের পরিবারকে কলঙ্কিত করো। এখন কি ভাববো যে উনি বোধহয় ওনার মেয়েকে পারিবারিক শিক্ষা দিতে পারে নাই, পারিবারিক শিক্ষা বোধহয় ওর ভিতরে নাই। এরা কারা? এটা তো স্বামীর আপন ছোট ভাই। আর এরা কারা? কে এটা? হ্যাঁ, এটা ওর বোন, ওর চাচা তো বোন, ওর চাচা আর ওর বাবা আপন দুই ভাই, আর সে ভাইয়ের সন্তান।
আমি কোনোদিন দেখি নাই ওরা আমার চাচাতো বোন, আমি সবসময় মনে করছি ওরা আমার আপন বোন।
আপন বোন।
এখন ওইভাবে ওদের আদর করি।
মেহমান আসলে আল্লাহর রসুল অনেক খুশি হইতেন, উনি খাবার নিয়ে বসে থাকতেন, কখন মেহমান আসবে, একটা রুটি একটা খেজুর নিয়ে বসে থাকতেন। সাহাবা আজমাইনরা একটা খেজুর নিয়ে সারাদিন বসে থাকতেন যে একজন মেহমান আসলে, একজন ক্ষুধার্ত লোক আসলে তাকে নিয়ে খাবে। মেহমান আসলে যে খুশি হয়, আল্লাহ তার প্রতি সন্তুষ্টি হয়। আর সেই শিক্ষাটা আমি তোর দিছিলাম, কিন্তু পারিবারিক শিক্ষার যে এত অভাব হয়েছে তোর ভিতরে, আমি কল্পনা করতে পারি না যে আমার মেয়ে, আর অপর কেউ না, অপরিচিত কেউ না, আপনজন। আল্লাহর কোরআনে স্পষ্ট আছে যে আপনজনদের সাথে ভালো সম্পর্ক রাখে না, তার কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করে না।
আয়শা কি শুরু করছে দেখছো?
কি করছে?
হাতাহাতি শুরু করছে, লাফালাফি শুরু করছে
হ্যাঁ করুক, করতেই পারে, ওরা তো গ্রামের সহজ সরল মানুষ, এগুলি দেখে নাই কখনো।
পাগলের মতো।
লাফালাফি করে ভাইয়া ফেলুক, আমি কিনা দিব আবার, আমার টাকায় আমি কিনছি, তোমার টাকায় কিনি নাই।
না না।
এবং আরেকটা কথা বলতে আমি বাধ্য হয়েছি, তোমার বাবার টাকায় আমি কিনি নাই। এটা শুধু তোমার আচরণের জন্য বললাম আব্বা, আপনি মাইন্ড করবেন না। আয় ভিতরে আয়, আয় ব্যাগ নিয়ে।
এই জিনিসটা ঠিক না। তোমার ভাই বোন আসলে তো একেবারে সব বের করে দাও, সব উজাড় করে দিয়ে দাও। ওরা তোমার স্বামীর ভাই বোন, ওদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করো। তা না হলে একটা সময় বিয়ে হয়ে বাড়িতে আসছো সংসার করার জন্য, বিধবা হইয়া অথবা তালাকের কাগজ হাতে নিয়ে তারপরে বাড়ির থেকে বের হইতে হইব, তাও অসম্মানিত হইয়া। নিজে যাতে অসম্মানিত না হয়, নিজের পরিবারকে যেন অসম্মানিত করতে না হয়, সেই রকম চিন্তা ভাবনা করে, সেরকম মন মানসিকতা তৈরি করে তাদেরকে আপন করে নিয়ে তারপর সংসার করো। সংসার সুখের হবে, শান্তির হবে। কথাটা মনে রেখো, তোমার জন্য যেন আমার গোটা পরিবারের কলঙ্কিত হইতে না হয়। এর বেশি আর কিছু বলার নাই।